মায়ের ভালোবাসা সন্তানের জন্য কেমন বুখারির হাদিস সেই বুখারির হাদিস যুদ্ধের মায়দানে কিছু মানুষকে আটক করা হলো যদি আল্লাহ মান বর্ণনা করেন এদের কমরের মধ্যে রশি লাগাইয়া হাতের মধ্যে হ্যান কাপ পড়ায়া টেনে টেনে কয়দিন এদেরকে আনা হয় একজন মহিলা কমরের মধ্যেও রশি আছে হাতের মধ্যে হ্যান কাপ পড়া আছে কিন্তু কমরের মধ্যে রশি আছে খবর নাই হাতে হ্যান্ড পরা খবর নাই সে শুধু চেহারাটা টানে ঘোরায় বামি ঘোরায় সামনে তাকায় পেছন দিকে তাকায় বেচাইনার পেরেশান হয়ে গেল কি যেন মহিলা খুঁজতেছে কি যেন মহিলা খুঁজতেছে অনেকক্ষণ পরে বোঝা যায় মহিলা তার নিজের সন্তানকে খুঁজতেছে সন্তানকে মা খুঁজে হাতের মধ্যে রশি বাঁধা কমরের মধ্যে রশি বাঁধা মায়ের খবর নাই মাকে জেলের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু মা সন্তানকে বুঝতেছে চারিদিক খুঁজে খুঁজে করে সন্তানের চেহারা দেখতে পায় যে না ছোট্ট মারা যায় দেখেছে রশিটার টান এত জোরে দিল কয়েদিন হাত থেকে রশিটা ছুটে গিয়েছে মা একটা দৌড় দিয়েছে লোকজন বড় প্রেশান মনে হয় ভেঙে যায় না মহিলা ভাগে না একদোরティア সন্তানটাকে কাছে বয়েয়া কোলের মধ্যে জড়ায়া জড়ায়া গালের মধ্যে নিয়া নিয়া চমদায় চখের পানি ফেলে ফেলে কান্না করে মা নিজের সন্তানদের কোলের মধ্যে নিয়া নিয়া এমন করতেছে আমার কলিজার টুকরা সন্তানটা অনেকক্ষণ আমার থেকে দূরে আমার সন্তান অনেকক্ষণ ধরে না খাওয়া মানুষগুলোকে আড়াল করে করে মায়ের স্তনটা সন্তানের মুখে দিয়ে দিছে। মা এবার বড় শান্ত বড় বড় শান্ত সাহাবায়ে کرام দূর থেকে তাকিয়ে তাকিয়ে দৃশ্য দেখতেছে আমার নবীও দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে সাহাবায়ে کرام বলেন সাহাবীরা জানো এই মা তার সন্তানকে যতটা mohabbat করে তার হাজার গুণ বেশি আমার আল্লাহ বান্দাকে করে জেন জাহান নামে মানুষ ইমানদারও যাবে কিসের কারণে আছে কিন্তু গুনাহগার আল্লাহ এমন একজন গুনাহগার যে জাহান নামে কিন্তু আছে বলবেন বান্দা তুমি আমার কাছে চাও চাওয়ার সুযোগ করে দিলাম কি চাইবা বলো আল্লাহ বান্দা এখন বলে আল্লাহ তোমার কাছে আমি চাবো কি চাবো জাহান্নাম থেকে একটু বের করা ওই জাহান নামের বর্ডারে আমারে দাঁড় করায় একটা গাছ আছে জাহান নামের একদম বর্ডারেই আল্লাহ তালা গাছের নিচে উঠায় দিবেন খুব লম্বা কথা সংক্ষিপ্ত করে বলি আল্লাহ তালা ওখানে উঠায় দিবেন আর কিছু চাবি না তো বলে না চাবো না কিছুক্ষণ পরে বলে আল্লাহ এমন একটা গাছ নিচে দিয়াও জাহান নামের আগুনের টাপ লাগে উপরে দিয়ে একটু ছায়া লাগে কষ্ট হয় একটু দূরে নিয়ে দাও না ওই গাছটা হলো জান্নাতের বর্ডারে ওইখানে নিয়ে একটু দাও আল্লাহ বলেন না এটা হবে না একটুখানি খালি নিয়ে দাও এরপরে আর কিছু চাবো না চাবি না তো না চাবি না এটা হলো এমন এক হাদিস যেটা মুসলসল এই হাদিসটা নবীজি সাহাবাই কারামদেরকে যখন শুনিয়েছেন নবীজিও হাসছেন যতজন মহাত্মি বর্ণনা করেছেন এরাও হেসেছেন আমাদের উস্তাদাও যখন এহাদিস পড়িয়েছেন তখনও তারা এহাদিস পড়ানোর সময় হাসছেন আমরাও হেসেছি হাসবেন অসুবিধা নেই মাধ্যমে জান্নাতের বর্ডারের কাছে নিয়ে আর কিছু যাবে না তো বন্ধ বলে না এমন এক জায়গা যেখান থেকে জান্নাতের দরজা দেখা যায় দরজার ভেতর দিয়ে যে হৌর গিলমান আসা যাওয়া করতেছে দেখা যায় দামি দামি খাবার না ডেকোরেশন ডিজাইন আমার দেখা যায় আল্লাহ কিছুক্ষণ পরে বলে আল্লাহ একটু কাছে নিয়ে দেওয়া যায় না আল্লাহ বলে তুই না বললি কিছু যাবে না বলে এইটুকুই শেষ ওই গেইটের কাছে নিয়ে দিলে আর কিছু যাবো না আল্লাহ ফিরিস্তাদেরকে বললেন গেইটের কাছে নিয়ে রাখ আর চাবি না কিন্তু কিছু বলে না গেইটের কাছে গেল পরে আরো স্পষ্ট দেখা যায় আরো স্পষ্ট দেখা যায় জান্নাতের না জনে দেখতেছে ডেকোরেশন দেখতেছে ডিজাইন দেখতেছে জান্নাতের হুর গিলমান দেখতেছে রকমারি খাবার দেখতেছে অনেকক্ষণ পরে বলে আল্লাহ একটু ঢুকার সুযোগ দাও খালি ঢুকবো আর বেরোয় আসবো একদি জামো আম কয়নামাদের দেশ হন কিছু ওরকম আল্লাহ বলেন না এটার অনুমতি নাই একটু শুধু দাও জামওয়ার আসবে আল্লাহ বলে তলে গেলে তো চইলাবি বলে হ্যাঁ জান্নাতের গেট আল্লাহ বলেন ফেরেশতাদেরকে খুলে দাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাওয়ার নাই জোরে বলেন সুবহানাল্লাহ জান্নাতের গেট খুলে দেওয়া হবে জান্নাতের গেটটা খুলে দেওয়ার পরে ভেতুরি ধুইকা আল্লাহর বন্ধ আল্লাহরে আওয়াজ শোনায় আল্লাহ তুমি না বলছো জান্নাতে একবার কেউ ঢুকলে আর বের হয় না হা খুহা বি সালাম জান্নাতের মধ্যে সালাম শান্তি অবস্থায় প্রবেশ করো এ বান্দা জান্নাতের মধ্যে ঢোকার পরে বলবেন আল্লাহ আমি আর জান্নাত থেকে বের হব না জান্নাতের মধ্যেই থাকব ফেরেশতাদেরকে আল্লাহ বলেন যাও যাও ফেরেশতারা আমার এই বান্দা জান্নাতেই যেহেতু একবার ঢুকলো আর বের করার কোনো প্রয়োজন না এমন জান্নাত এই জাহান্নাম থেকে বের করে জান্নাত দেওয়া হলো এমন জান্নাতিকে আল্লাহ তাআলা কত বড় জান্নাত দিবেন নবীজি বলেন হাদিসের মধ্যে পাওয়া যায় এই দুনিয়ার 10 গুণ বড় হবে ওই জান্নাত সুবহানাল্লাহ জোরে বলেন আর জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ এ মুসলমান মালিকের মহাব্বত এমন এক মহাব্বত যে মহাব্বতের কারণে বন্দাকা মতুর ময়দানের মুক্তির ভয়সালা মিলবে রবের মহাব্বত এমন চমৎকার মহাব্বত যে মহাব্বতের কারণে দুনিয়ায় শান্তি পাওয়া যায় রবের মহাব্বত এমন মহাব্বত যে মহাব্বতের কারণে আজাব থেকে মুক্তি পাওয়া যায় রবের মহাব্বত এত দামি মহাব্বত যে মহাব্বতের কারণে দুনিয়ায় শান্তি পাওয়া যায় মৃত্যুর সময় শান্তি পাওয়া যায় শরীফের মধ্যে দুনিয়ার মানুষ আল্লাহ নিজে মহাব্বত বানাইয়া সৃষ্টি করে একশো ভাগ করে নিরানব্বই ভাগ রবের কাছে রেখে দিয়েছে আর এক ভাগ গোটা পৃথিবীর মানুষের কাছে বন্টন করে দিয়েছে এই এক ভাগকেও যদি আবার একশো ভাগ করা হয় এক ভাগ গোটা পৃথিবীর মানুষের কলিজায় যায় দিয়েছে আর এক ভাগ নিরানব্বই ভাগ দিয়েছেন মায়ের কলিজায় যায় সন্তানের জন্য এই মা সন্তানকে যত ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে আমার আল্লাহ মায়ের ভালোবাসা সন্তানের জন্য কেমন বুখারির হাদিস সহি বুখারির হাদিস যুদ্ধের ময়দানে কিছু মানুষকে আটক করা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন এদের কোমরের মধ্যে রশি লাগাইয়া হাতের মধ্যে হ্যানকাপ পরায়া টেনে টেনে কয়েদিদের কানা হয় একজন মহিলা কোমরের মধ্যে রশি আছে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরা আছে কিন্তু কোমরের মধ্যে রশি আছে খবর নাই হাতে হ্যান্ডকাপ পরা খবর নাই সে শুধু চেহারাটা টানে ঘোরায় বামি ঘোরায় সামনে তাকায় পেছন দিকে তাকায় বেচাইন আর পেরেশান হয়ে গেল কি যেন মহিলা খুঁজতেছে কি যেন মহিলা খুঁজতেছে অনেকক্ষণ পরে বোঝা যায় মহিলা তার নিজের সন্তানকে বুঝতেছে সন্তানকে মা খুঁজে হাতের মধ্যে রশি বাঁধা কমরের মধ্যে রশি বাঁধা মায়ের খবর নাই মাকে জেলের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু তোমার সন্তানকে খুঁজতেছে চারিদিক খুঁজে খুঁজে পেরেশান হয়ে যায় হঠাৎ করে সন্তানের চেহারা দেখতে পায় যে না ছোট্ট সন্তান যদিও হারিয়ে গিয়েছিল কিন্তু যুদ্ধে মারা যায় নাই মা যখন সন্তানকে দেখেছে রশিটা টান এত জোরে দিল কয়েদের হাত থেকে রশিটা ছুটে গিয়েছে মা একটা দৌড় দিয়েছে লোকজন বড় পেরেশান মনে হয় বেগে যায় না মহিলা ভাগে না একদোরティア সন্তানটাকে কাছে মাইয়া কোলের মধ্যে জড়ায়া জড়ায়া কালের মধ্যে নিয়ে নিয়া চুমদায় চকের পানি ফেলে ফেলে কান্না করে মা নিজের সন্তানদের কোলের মধ্যে নিয়ে নিয়া এমন করতেছে আমার কলিজার টুকরা সন্তানটা অনেকক্ষণ আমার থেকে দূরে আমার সন্তান অনেকক্ষণ ধরে না খাওয়া মানুষগুলোকে আরাল করে করে মায়ের সন্তানটার সন্তানের মুখে দিয়ে দিছে মা এবার বড় শান্ত বড় বড় শান্ত সাব দূর থেকে তাকিয়ে তাকিয়ে দৃশ্য দেখতেছে আমার নবীও দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে সা বাই কারামদেরকে বলেন সাবিরাজ্ঞ জন এই মা তার সন্তানকে যতটা মহাব্ফত করে তার যে হাজার গুণ বেশি মহাবত আমার আল্লাহ বন্দাকে করে আমার আল্লাহ তাহলে কোনো বান্দাকে জাহান্নামে দামারি জননে বানানো নেই সব কোনো বান্দাকে আল্লাহ তাঁরা জান্নাতামারি জোননে বানিয়েছেন এই জন্য রব্বিকারিমদের জন্য বার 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 করে গুনাহ করলো তৌ করার অপশন তৈরি করে দিয়েছেন তৌবা করার সুযোগ করে দিয়েছেন এ বললাম রে যদি অন্যায় করে থাকো গুনাহ করে থাকো ভাব করে থাকো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও আমি আল্লাহ এমন বান্দার গুনা মাফ করার জন্যই তো আমি আমার নাম রেখেছি গফার বান্দার গুনা মাফ করার জন্যই তো নাম রেখেছি গফুর বান্দা অন্যায় করবে আমি বান্দার গুনাগুলো মাফ গোপন করার জন্যে নাম রেখেছি সত্তার বান্দা অন্যায় করবে আমি আল্লাহর রহমত থেকে সরে সরে যাবে আর আমি আল্লাহ বান্দাকে টেনে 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 আমার কোলের মধ্যে নেব এই জন্যই তো বান্দা আমি আল্লাহ নিজের নাম রেখেছি আমি আমার নাম রেখেছি রহমান রব্বি বলেন গোলাম গভীর রাতে গোটা পৃথিবীর মানুষ ঘুমিয়ে যায় তোর দাদা ঘুমায় বাবা ঘুমায় আত্মীয় স্বজন সহ কিন্তু ঘুমায় আমি আল্লাহ ঘুমাই না আমি আল্লাহ গভীর রাতে তোর কুদরতি নজর দিয়ে তোর চার হাত থেকে তাকিয়ে থাকি আমার বান্দা আমার জন্য আমি আমার কাছে একটু ক্ষমা চাই আমার নানা যেন একটা হাদিস পড়ে পড়ে আমাকে শোনাই দে আল্লাহর বান্দা যখন চোখের পানি গুলো ছেড়ে রাত গভীর হয়ে গেলে কান্না করে বান্দা রবের রব বান্দার কাছে বান্দার চেহারার দিকে আল্লাহ তাকিয়ে থাকে বান্দার চোখ দিয়ে লাল হয়ে হয়ে চোখের গুটি বেয়ে বেয়ে পানিগুলো জমিনের মধ্যে পড়ে আল্লাহ তাআলা বান্দার দিকে কুদরতি নজর দিয়ে তাকিয়ে পর্যন্ত করে কেঁপে ওঠে আল্লাহ ফেরেশতারা ফেরিস তারা ও বলেন তুমি তোমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো তোমার বন্ধা

আমি আমনে এক রহি আমি এক আমি আল্লাহর সহ্য করতে পারি না বান্দার জিন্দগির সব গুনাগুলো আমি আল্লাহ মাফ করে দেবিজ্ডু করে চুব নিজের দিকে তাকিয়ে দেখো জীবনের মধ্যে কত গুণা ডানে আর বামে তাকিয়ে দেখো তোমার আমার জীবনে কত গুণা পেছনের কত একটু স্মরণ করো তোমার আমার জীবনের কত গুণা এই গুণাগুলো যদি মালিক মাফ না করেন ক্ষমা পাওয়ার সুযোগ নাই আমার মালিক তোমার আমার জন্য জাহান নামার আগুন রেডি করে রাখছে ওই কবরের মধ্যে বড় বড় সাপ বড় বড় বিচ্ছু জাহান নামের কাছে যদি মাঘ পাইতে চাও চোখের পানি গুলো ফেলে ফেলে কান্না করো এই জন্য বলি আজকের ময়দানটা বড় পবিত্র ময়দান আজকের জমিন বড় পবিত্র জমিন এখানে কত বান্দার চোখের পানি পড়ে এখানে কারো দিলটা নরম হয়ে যায় আজকের ময়দান তার মধ্য থেকে আমার মালিকের ওগো আমার আল্লাহ আমার চোখ দিয়ে জীবন কত অন্যায় করেছি আমার হাত দিয়ে জীবন কত অন্যায় করেছি আমারে পা দিয়ে জীবনে কত অন্যায় করেছি আমারে জবাব দিয়ে জীবনে কত অন্যায় করেছি আর হারাম রাস্তা কদম বাড়াবো না শয়তানি রাস্তায় কদম বাড়াবো না হারাম রাস্তায় চলবো না মালিক তেমতুর ময়দানে জাহান্নামের আগুনে জ্বালায় না

চোখে আমার চোখে পানিও নাই গুনাহের কারণে আমার আমল গুলো আমার দিল শক্ত হয়ে গেছে চোখের পানি